আপনার ফেসবুকেও এইরকম কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা হারিয়ে গিয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিও দেখার পরে আপনি এক ঘন্টার মধ্যেও সেটা আবার ফিরিয়ে আনতে পারবেন। কারণ আজকের এই ভিডিওতে এমন একটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব, এমন একটা পদ্ধতির কথা আপনাদের বলবো, যে পদ্ধতি অনুসরণ করলে, সঠিকভাবে যদি আপনি অনুসরণ করেন, তাহলে এক ঘন্টার মধ্যেও কিন্তু আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা চলে আসতে পারে। তবে হ্যাঁ, এক্ষেত্রে বলে দিই, কারুর কারুর এক সপ্তাহ লেগেছে, কারুর বা 2 সপ্তাহ, কিংবা কারুর ম্যাক্সিমাম এক মাসও সময় লেগেছে। আর এই পদ্ধতি যারা অনুসরণ করেছে তাদের 100 জনের মধ্যে 90 জনের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অপশন ফিরে এসছে। সেটা 1 ঘন্টা হোক, 2 ঘন্টা হোক, এক সপ্তাহ হোক, কিংবা ম্যাক্সিমাম এক মাসের মধ্যে কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা আবার ফিরে পেয়েছে। আর বাকি যে 10 জন, মানে 100 জনের মধ্যে 90 জন তো পেয়েছে এই পদ্ধতি অনুসরণ করে, আর বাকি যে 10 জন যারা এই পদ্ধতি অনুসরণ করেছে কিন্তু পায়নি, তারা আসলে এই পদ্ধতি অনুসরণ করেছে ঠিকই, কিন্তু সঠিকভাবে নয়, ভুলভাবে অনুসরণ করেছে। তো আজকের এই ভিডিওতে সঠিক পদ্ধতি আপনাদের দেখিয়ে দেবো, কিভাবে আপনাকে এই কাজটা করতে হবে, কিভাবে এই ট্রিক্সটা আপনাকে খাটাতে হবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন, স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের কোনো অপশন নেই। তাহলে এখন কি করতে হবে, আমি আপনাদের একদম প্রথম থেকে দেখাচ্ছি কোন কাজটা আপনাকে করতে হবে। আমি পুরো ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পরে এবার আমরা এই যে 3 ডট আইকন আছে, বা আপনার যদি প্রোফাইল আইকন আসে সেখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি 3 লাইন আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা চলে আসবো ডাইরেক্ট একদম প্রফেশনাল ড্যাশবোর্ডে। বেশ, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। আসার পরে এরপরে আমরা এই যে ওপর থেকে, এই যে এখান থেকে আমরা কি করবো, স্ক্রল করে এই বাঁ দিকে আনবো। বেশ, আমরা স্ক্রল করে বাঁ দিকে আনি। আনার পরে এই যে মনিটাইজেশন যে অপশন আছে, এই মনিটাইজেশন অপশনে ক্লিক করব। কিন্তু এবার এই মনিটাইজেশন অপশনে ক্লিক করলাম। মনিটাইজেশন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের কোনো অপশন নেই। তাহলে আমাদের কি করতে হবে, সঠিক নিয়মে কিন্তু আপনাদের এই কাজটা করতে হবে। উল্টো পাল্টা ভাবে যারা করবে তাদের কিন্তু হবে না। ওকে, এবার দেখুন এখান থেকে জাস্ট আপনি একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট কিভাবে নেবেন, জাস্ট এই যে এরকম আসবে, এখানে আপনাকে দেখা যাচ্ছে কি যে আপনার এখানে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা নেই। আপনি জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের নেওয়া হয়ে গেল। এবার আমাদের কাজ কি দেখুন, এবার আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করে এই জায়গাটাতে চলে আসবো, দেখতে পাচ্ছেন এখানে চলে আসবো। এসে আমরা স্ক্রল করব। স্ক্রল করে দেখুন এখানে রয়েছে, স্ক্রল করবো। স্ক্রল করার পর এই যে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, তো এই হেল্প অ্যান্ড সাপোর্টে আমরা ক্লিক করব। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে আমরা এখানে দেখুন রয়েছে রিপোর্ট এ প্রবলেম, দেখতে পাচ্ছেন রিপোর্ট এ প্রবলেম। এই রিপোর্ট এ প্রবলেম আমাদের ক্লিক করতে হবে। তো রিপোর্ট এ প্রবলেমে যখনই ক্লিক করব আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে এবং তারপরে দেখুন রয়েছে continue to report a problem. তো এবার আমাদের এখানে ক্লিক করতে হবে, আমাদের এই continue to report a problem এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এইরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে এবং এখানে দেখুন রয়েছে কি ইনক্লুড, ইনক্লুড বলে একটা অপশন রয়েছে, এই ইনক্লুডে আমরা ক্লিক করব। ইনক্লুডে ক্লিক করার পরে দেখুন আপনি যদি পেজে কাজ করেন, মানে আপনার যদি পেজে কন্টেন্ট মনিটাইজেশন না থাকে তাহলে এখান থেকে আপনার পেজ সিলেক্ট করতে হবে। দেখুন এখানে পেজ কিন্তু আছে, আমি স্ক্রল করে আপনাদের দেখাচ্ছি এই জায়গাটাতে আপনাদের সিলেক্ট করতে হবে। এই যে দেখুন পেজ, ঠিক আছে। যদি আপনি পেজে কাজ করেন তাহলে পেজ, আর যদি আপনি প্রোফাইলের জন্য করেন, প্রোফাইলে কাজ করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রোফাইল সিলেক্ট করতে হবে। তো এখানে দেখুন এই যে প্রোফাইল অপশন আছে, ঠিক আছে। তো আমাদের এই প্রোফাইলে যেতে হবে। তো প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর এখানে বলছে ডেসক্রাইব the issue, ইস্যুটা আমাদের ডেসক্রাইব করতে হবে, আমাদের কি সমস্যা হয়েছে। আর এখানে অনেকে ভুল করে, আমাদের সঠিক নিয়মে ডেসক্রাইব করতে হবে, যা খুশি তাই লিখলে হবে না, ঠিক আছে। তো আমরা কি লিখবো, আমি আগেই লেখাটা নোটপ্যাডে লিখে রেখেছি, সেখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। আপনারা এই লেখাটা ভিডিও ডেসক্রিপশনে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, আমি নোটপ্যাডে চলে যাই। নোটপ্যাড থেকে কিন্তু কপি করে নিয়েছি লেখাটা। কপি করার পর আমি জাস্ট এখানে পেস্ট করে দেবো, এইখানটাতে দেখুন এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিলাম, যেই পেস্ট করে দিলাম দেখুন কি লিখেছি। আপনারা অনেকেই এই লেখাগুলো লেখেন না, যে কারণে এই আপনাদের এই ইস্যুটা সলভ হচ্ছে না, প্রবলেমটা সলভ হচ্ছে না। দেখুন প্রথমে Subject দিয়েছি, সাবজেক্টে কি লিখেছি, রিকোয়েস্ট। দেখুন কি বলেছি, request to enable content monetization option, এটা হচ্ছে Subject ছিল। হ্যালো ফেসবুক টিম, তারপর লিখেছি হ্যালো ফেসবুক টিম, তারপরে কি লিখেছি দেখুন আমি স্ক্রল করে দেখাচ্ছি। দেখুন কি লিখেছি যে I have noticed that content monetization option is not appearing, এই দেখতে পাচ্ছেন is not appearing on my profile even though I believe I meet all the necessary eligibility requirements. Okay, তো তারপরে দেখুন আমরা কি লিখেছি, I kindly request to you review my account and enable monetization option if possible. এবার দেখুন এখানটায় একটু আপনাকে চেঞ্জেস করতে হবে। কি চেঞ্জ করতে হবে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কোন জায়গাটা চেঞ্জ করবেন। তার আগে তার নিচে কি লিখেছি, thank you for your time and assistance, এই লেখাটাও কিন্তু আপনারা লিখবেন। এবার এখানে কি চেঞ্জ করতে হবে, ধরুন আপনি প্রোফাইলে কাজ করেন না, পেজে কাজ করেন, তাহলে কিন্তু আপনাকে এখানে এই আপনি প্রোফাইলে কাজ করেন না, পেজে কাজ করেন, তাহলে কিন্তু আপনাকে এই যে মাই প্রোফাইল লিখেছি আমি, মাই প্রোফাইল, এই মাই প্রোফাইলের জায়গায় আপনাকে পেজ লিখতে হবে, my page, ঠিক আছে। আর এইটুকুই খালি চেঞ্জ করতে হবে, আর কিচ্ছু করতে হবে না। তারপরে আপনারা কি করবেন, এরপরে আপলোড ফ্রম ফোন, মানে আমরা যে স্ক্রিনশট নিয়েছিলাম সেটা আমরা আপলোড করব ফোন থেকে। তো যেহেতু স্ক্রিন করে দেখুন আমাদের কি করতে হবে, এরপরে রয়েছে upload from phone. Upload from phone অর্থাৎ আমরা যে স্ক্রিনশটটা নিলাম, যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন নেই, যে পেজের স্ক্রিনশট নিলাম সেটা আমাদের এখানে আপলোড করতে হবে। তো আমরা জাস্ট এই আপলোড ফ্রম ফোনে ক্লিক করব, যেই ক্লিক করব আমাদের গ্যালারিটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং সেখান থেকে আমরা স্ক্রিনশটটা সিলেক্ট করে নেব। তো আমি দেখুন স্ক্রিনশটটা কিন্তু সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পরে এবার আমাদের জাস্ট কি করতে হবে, আচ্ছা, এরপরে কি করতে হবে, এরপরে আমাদের জাস্ট এই যে কি করতে হবে, এরপরে আমাদের জাস্ট এই যে সেন্ড অপশন আছে, এই সেন্ড অপশনে সেন্ড করে দিতে হবে। বোঝা গেল? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি এখানে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি এবার এখানে এই যে সেন্ড অপশন আছে এটা আমরা ক্লিক করে সেন্ড করে দেবো। ঠিক আছে, সেন্ড করে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। এইটুকুই শুধু কাজ, আর কোনো কাজ নেই। তবে সঠিক নিয়মে যে ডেসক্রাইব ইস্যুটা আছে সেটা যেন আপনি সঠিক নিয়মে করেন, সেটা সঠিক নিয়মে করলেই কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন অপশন চলে আসবে এবং সেটা খুব তাড়াতাড়ি চলে আসবে। বোঝা গেল? তবে হ্যাঁ, এক্ষেত্রে আরো কিছু কথা আছে। যদি আপনার প্রোফাইলে কোনো ইস্যু থাকে, কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু একটু দেরি হতে পারে, কিংবা আপনার প্রোফাইলে যেন ভিডিও থাকে, মানে আপনি যে প্রোফাইলে রেগুলার কাজ করেন সেটাও কিন্তু ফেসবুক চেক করবে যে একজন কন্টেন্ট ক্রিয়েটার সে অবশ্যই সিরিয়াস হবে, সে রেগুলারিটি মেনটেন করে কাজ করবে। তো তখন কিন্তু ফেসবুক আপনাকে তাড়াতাড়ি করে এই অপশনটা দিয়ে দেবে। আর আপনার প্রোফাইলে আপনি কাজ করেন না বা আপনার পেজে কাজ করেন না, ভিডিও ঠিকমতো দেন না বা ঠিকমতো কোনো পোস্ট করেন না, সেক্ষেত্রে কিন্তু এইভাবে অ্যাপ্লিকেশন করেও নাও আসতে পারে এবং অনেক আসলেও অনেক সময় লাগতে পারে। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। সো এই ভিডিওটা যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে, যদি নতুন কিছু জানতে পারেন, অবশ্যই এক লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করতে কিন্তু ভুলে যাবেন না। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।